মুন্সিগঞ্জের সিরাজদিখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে ইউনিয়ন বিএনপির পার্টি অফিসে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আজিমাল রাজির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম শেখের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহের হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার। এ সময় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবী দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা। বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।
সব সাবেক, কোন বর্তমান কোন নেতা নাই।
এই দেশ দুর্নীতি লুটপাটে ভরে গিয়েছিল, দুর্ভিক্ষে মানুষ খাবার পায় নাই, বস্ত্র পায় নাই, লজ্জা নিবারণ করার মতো একটি বস্ত্র পর্যন্ত পায় নাই। মুরব্বীরা জানেন, আপনারা সাক্ষী আছেন। সেই সময় দেশের পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আবার আবির্ভূত হয়। পঁচাত্তরের সাতই নভেম্বরে আবার জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করে সারা বিশ্বে উনি প্রশংসিত হন। সারা মুসলিম বিশ্বে একজন মুসলিম নেতা হিসাবে উনি প্রশংসিত হন। বাংলাদেশকে বিশ্বের দরবারে পরিচিত করে দেন। বাংলাদেশ উন্নয়ন সমৃদ্ধ শিল্প কল।
একজন সাধারণ সম্পাদক আমি বানিয়েছিলাম মোহাম্মদ দেলোয়ার হোসেনকে, এবং উনি ব্যানারের।
আল্লাহ, আমরা আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ ও সালাম করে আপনার বাদশাহী বাদশাহী দুয়ারে ভিক্ষুকের মতো দুখানা খালি।
মরহুম জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়ার মাহফিল এবং আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি।
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.